ইশারায় শীষ দিয়ে আমাকে ডেকো না, কামনার চোখ দিয়ে আমাকে দেখো না। লাজে মরে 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 গো, ইশারায় শীষ দিয়ে আমাকে ডেকো না, কামনার চোখ দিয়ে আমাকে দেখো না। আমার এত বেশি আপন, তুমি আমার এত বেশি আপন, যাকে ছাড়া বোঝে না কিছু এমন। বেঁচে থাকার জন্যে শুধুই তোমায় প্রয়োজন, বেঁচে থাকার জন্যে শুধুই তোমায় প্রয়োজন।
এই ওর ক্যামেরা চলে আসে আমার ফোনে, তারপর মার একখান। সামনে কেউ আছে অত দূরে দাঁড়িয়ে?
তুমি আমার এত বেশি আপন, তুমি আমার এত বেশি আপন।
কে এই কে হয়েছে ভাই ওইখানে কে?
প্রেমের খেলা খেলতে হয় আগুনে মন পুড়ে অলঙ্কার বানাতে, দুঃখ ভালোবেসে প্রেমের খেলা খেলতে হয় আগুনে মন পুড়ে অলঙ্কার বানাতে হয়।
হুম, ঠিক আছে, দেখেন তো
আ
এটা
কোনদিন যদি আসে আমি নাই গো পাশে, সেদিন সেদিন শেষে প্রেম থাকে বিশ্বাসে, প্রেম থাকে বিশ্বাসে, দুঃখ ভালোবেসে প্রেমের খেলা খেলতে হয় আগুনে মন পুড়ে অলঙ্কার বানাতে হয়। আ
করবেন।
আমি সাবরিনা নওশীন টুসি, কণ্ঠশিল্পী। আমি চ্যানেলের সেরা কণ্ঠ দুই হাজার তেইশ সেরাদের সেরা চ্যাম্পিয়ন হয়েছি।
এবং একটু জানতে চাই আপনার শুরুর দিকের যে গল্পটা, গানের সাথে যুক্ত হওয়া কিভাবে, একটু আমাদেরকে।
আচ্ছা, আমি একটু গান শুনি অ্যাকচুয়ালি।
আচ্ছা, ওটা পরে শুনি।
না, এটা সুর আমরা না, আমরা যেহেতু শিল্পীর পরিচিত।
আচ্ছা,
হুম, ওকে, এক কলি গান শুনি।
গান দিয়ে শুরু হবে।
তুমি
যান, প্রশ্ন যান।
জি আপু, আমি যে বিষয়টা বলছিলাম একটু শেয়ার করতেন।
গানের শুরু?
হ্যাঁ, কিভাবে আপনি শিল্পী অঙ্গনে যুক্ত হলেন
আচ্ছা, গানের শুরুটা হয়েছে মানে আমার ফ্রেন্ডরা, আমার কিছু ফ্রেন্ড ছিল, ওরা গান শিখতো। তো আমি ছোটবেলা থেকে আমার মধ্যে জড়তা কখনোই কাজ করে না, যখন গান গাইতে বললে আমি গান গেয়ে ফেলতাম। তো তারপর আম্মু আমাকে বললো, আচ্ছা ঠিক আছে, তাহলে একটু গান শিখতে দিই, জড়তা কাজ করছে না। ওই আম্মুর ইচ্ছাতে আসলে গান শেখা শুরু। আর আমার কিছু ফ্রেন্ড ছিল, ওদের হাত ধরে আসলে গান শেখাটা শুরু। আর আমার জন্য আরেকটা আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে, আমার বাসাটা যেখানে ছিল তার ঠিক পাশেই ছিল আমার যার কাছে হাতে খড়ি তার বাসাটা। তো আমি যখন গান শিখিনি তখন আমি শুনতাম যে শুনতে পেতাম যে তার কাছে স্টুডেন্ট আসছে, আমি গানের ভাইবটা পেতাম। তো সবকিছু মিলিয়ে তখন থেকে আম্মুর ইচ্ছাতে আমার গান শেখা শুরু।
এবং একটু জানতে চাই এই শিল্পী হওয়ার জন্য কতটুকু বাধার সম্মুখীন হয়েছে?
শিল্পী হওয়ার জন্য বাধার সম্মুখীন তেমন বাধার সম্মুখীন হইনি, কারণ আমার ফ্যামিলি খুবই সাপোর্টিভ ফ্যামিলি। আমার ফ্যামিলি আমাকে কোনো বাধাতেই আসলে মানে বাধা মনে হয়নি আমার ফ্যামিলির সাপোর্টের কারণে।
এবং
স্পেশালি আমার মা আমাকে শুরু থেকে এখনো পর্যন্ত সে আমাকে সাপোর্ট করেই যাচ্ছে, সে কখনোই আমাকে থেমে থাকতে দেয়নি।
এবং একটু জানতে চাই, চ্যানেলের মতো এত বড় একটা জায়গায়, এত বড় একটা প্ল্যাটফর্মে আপনি অংশগ্রহণ করে সেখান থেকে চ্যাম্পিয়ন হয়েছেন, আসলে এই জায়গাটা আপনার কাছে কতটুকু যুদ্ধ করতে হয়েছে আসলে?
চ্যানেলের সেরা কণ্ঠটা সবার কাছে স্বপ্নের হলেও আমার কাছে মনে হয় একটু বেশি কাঙ্ক্ষিত একটা জায়গা, কারণ চ্যানেলে এবার আমি চ্যাম্পিয়ন হয়েছি পঞ্চমবারের মতো গিয়ে। আগের চারবার আমি গিয়ে বাদ পড়ে গিয়েছি, অডিশন রাউন্ডগুলোতে বাদ পড়েছি বা গ্র্যান্ড অডিশনে বাদ পড়েছি।
পরে
তো এবার হচ্ছে পঞ্চমবারের মতো গিয়ে আমি চ্যাম্পিয়ন হয়েছি।
জায়গা নাই,
তো এটা আমার কাছে আসলে আরো বেশি পাওয়ার, মানে অনেক কাঙ্ক্ষিত ছিল। আর এটা এই তো।
আপু, আরেকটা গান শুনবো।
আচ্ছা আচ্ছা, সেরা কণ্ঠে যে গানটি গেয়ে আমি সেরা কণ্ঠে গানই শুরু, আমি সেই গানটি
ও কিছুই বোঝে না।
দুঃখ ভালোবেসে।
আচ্ছা আপু, কোন সিনেমায় কি প্লেব্যাক করা হয়েছে?
সিনেমাতে আমার জীবনের প্রথম সিনেমাতে কণ্ঠ দিয়েছি। এটি একটি সরকারি অনুদানের সিনেমা, এখনো রিলিজ হয়নি। আশা করছি আপনারা কিছুদিনের মধ্যে গানটি শুনতে পাবেন।
আচ্ছা, সেটা শোনাবেন নিশ্চয়ই।
সেটা এখন শোনাবো না, যখন রিলিজ হবে তখন আপনারা শুনতে পাবেন।
এবং একটু জানতে চাই, আপনার ভাইরাল কোনো গান আছে কিনা?
আসলে ভাইরাল ওয়ার্ডটা শুনলে আমার হাসি পায়, কেন জানি। আমি আসলে কখনোই ভাইরাল হতে হওয়ার পিছনে ছুটি নি, ছুটি না। আমি সুস্থ সঙ্গীত করি এবং সুস্থ সঙ্গীত আমি করতে চাই সবসময়।
হুম, ঠিক আছে। আর
এখনো কি আপনি গানের চর্চা করেন কিনা? এখন যদিও আপনি আহ, সেরা কণ্ঠের শিল্পী, এখনো কি আপনার কন্টিনিউয়াস আপনার গান করেন?
অবশ্যই গানের আসলে শিল্পী হিসেবে আমি যতদিন গান গাইবো ততদিন আমার চর্চা করে যেতেই হবে, কারণ চর্চা না করলে আসলে গান হয় না, গান হবেও না। যতদিন গান গাইবো, এখনো করছি, যতদিন গান গাইবো ততদিন চর্চা করে যাব।
আপনি একজন সিঙ্গার, আপনি কার গানকে মোটামুটি ফলো করেন বা কার গান ভালো লাগে?
আমার আমি আইডল মানি দুজনকে, সাবিনা ইয়াসমিন ম্যাম এবং রুনা লায়লা ম্যাম। আসলে তাদের গান শুনলে আমার গান গাইতে ইচ্ছে করে।
আমরা একটা সাবিনা ইয়াসমিন ম্যাডামের গান শুনবো আপনার মুখে।
আচ্ছা, সাবিনা ম্যামের আমি আমার লাইফে আমি মনে হয় সবচেয়ে বেশি যার গান গেয়েছি সে হচ্ছে সাবিনা ইয়াসমিন ম্যাম। ওনার গান আমি গাই, তো ওনার ওনার খুব পপুলার একটি গান আমি শোনাচ্ছি।
একটা অপশন আছে যে আমরা এই কিছুদিনের মধ্যে, এই মাস দুয়েকের ভিতরে আমরা অনেক শিল্পীদেরকে দেখি যারা বেসুরে গান গায়, কিন্তু তাদেরকেও অ্যাওয়ার্ড দেওয়া হয়।
শেষ শেষ
এটা যদি একটু তাৎপর্য কিছু বলেন।
মেমোরি ফুল থাকে।
আসলে তাদের নিয়ে আমি কিছুই বলতে চাই না, আহ তবে আমি বলবো গানটা গাওয়ার আগে ভালো করে শুনতে হয় এবং আমার মনে হয় একটা শিল্পী নিজেই প্রথম বিচারক আর কি, প্রথম সে নিজেই প্রথম অডিয়েন্স। আমি কেমন গাইছি সেটা আগে আমার কান শুনতে হবে, আমার আমার আগে ভালো করে শুনতে হবে যে আমি ঠিক মতো গাইছি কিনা। তো সবাইকে বলবো যারা সবাই একটু প্র্যাকটিস করে গাই, একটু চর্চা করি, সুস্থ সঙ্গীত গাই, সুন্দর করে গাই।
আচ্ছা আপু, হিরো আলম এখন সিঙ্গার, সে এখন বেস্ট সিঙ্গার নিজেকে দাবি করে, ওনার গান আপনার কেমন লাগে?
ওনার গান ওনার গান তো আমার ভালোই লাগে, মন খারাপ থাকলে ওনার গান শুনলে মন ভালো হয়ে যায়।
আসলে গান একটা চর্চা, এটা সাধনার বিষয়। যারা গানকে পচাচ্ছে, মানে গানকে কি বলবো না শিখে করছে, এবং তাদের উদ্দেশ্যে কি বলবো?
ওনার আসলে হিরো আলমের গান তো আমরা আসলে গান হিসেবে শুনি না, এটা হচ্ছে এন্টারটেইনমেন্ট হিসেবে শুনি।
আচ্ছা, কখনো যদি হিরো আলম আপনাকে বলে যে আপনার আপনার সাথে সে ডুয়েট গান করবে, আপনি কি সেটা উদ্যোগ নেবেন?
না না না, আমি আমি অত যোগ্য শিল্পী না যে হিরো আলমের সাথে গাইবো।
ওকে, thank you আপু।